ওই তো এখানে নামাইতে চাইছিল, গিটটি নামালো আর কি, ওই যে আপনার দুর্গাপুরের রাস্তার কাজের জন্য।
আচ্ছা, তো তারপরে কি হলো?
হুম। তারপর আগে প্রথমে নামালো আর কি, ওই প্রথমে আবার ভালোই নামালো আবার, তারপর দ্বিতীয় লাটে যখন নামাইতে চাইলো, তারপর ধীরে ধীরে আবার চাকাটা পাল্টে আস্তে আস্তে করে পাল্টে খেয়ে গেলো আর কি গাড়ি।
মানে বসে গিয়ে পাল্টে খেয়ে গেল নাকি?
হ্যাঁ, বসে পাল্টে খেয়ে গেলো। হ্যাঁ,
এটা তো তাহলে মানে রাস্তায় তাহলে মানে ভুলভাল কাজ করা আছে, রাস্তার মাটি ধসে গেল।
রাস্তার মাটি আবার ধসে নাই, আবার মনে হয় রাস্তার নিচে পড়ে চাকাটা পড়ে গেছিলো আর কি একটু।
আচ্ছা,
এই
কি এখন ঘটনাটা কি হয়েছে এখন এখানে? কেউ কি আহত হয়েছে?
না না, কেউ আহত হয় নাই।
আহত হয়নি।
ড্রাইভার আবার গাড়ির ভিতরেই ছিল, আপসাপ তোমার গাড়ির গাড়ি থেকে নামা বাড়াই গেল।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আমাদের মালিকেরই।
আপনাদের গাড়ি ছিল? আচ্ছা, এটা কি মনে হচ্ছে, কি রাস্তার জন্য কি হয়েছে, গাড়িটা পাল্টি খেয়েছে না কি মনে হচ্ছে আপনার?
রাস্তায় সাইডে বৃষ্টির জন্য মাটি নরম হয়েছিল, চাক্কা টেনে নিয়েছে, ওখানে অল্পটা চাক্কা নামা ছিল।
আচ্ছা, হুম,
এবার জগ হাইটলি করতে যায়, জগ ব্যান হয়ে বডি পাল্টে গেছে।
রাস্তা তো কিছুদিন আগে হয়েছে, তার মানে কি রাস্তার যে পাশে পিচের পাশে যে ওটা ঠিকঠাক মানে রিপেয়ারিং হয়নি তাই মনে হচ্ছে নাকি?
মাটি গেলা ঠিকঠাক ফেলানো নাই, ওই জন্য।
আচ্ছা, যে রাস্তার পাশে তো ইট দেওয়া বা ভালো একটা ইয়ে করা উচিত নাকি?
আর হ্যাঁ, অবশ্যই করতে হবে, যেহেতু গাড়ি চলছে, অত বড়ো বড়ো লরি চলছে, করতে তো হবে।
আচ্ছা, কি মাল ছিল আপনাদের এটা?
আমাদের রাস্তার ডাঁশ ছিল, পিস্টন ডাঁশ,
আচ্ছা, কোথা থেকে নিয়ে আসা হয়েছিল?
বীরভূম ডিস্ট্রিক্ট, নলহাটি।
আচ্ছা, এখন তো আপনারা বিপাকে পড়ে গেলেন।
হ্যাঁ,
কোথা থেকে আপনার বাড়ি কোথায়?
ফরাক্কা,
ফারাক্কা বাড়ি। নাম কি?
সাফারুল শেখ।
ঠিক করে। উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের ধনকোল এলাকাতে লক্ষ্মীপুর স্কুলের সামনে এখানে একটি dumper palti খেয়ে যায় এবং হতাহতের এখনও কোনো খবর আসেনি। এখানে হচ্ছে যেটা কিছুদিন আগে রাস্তা নির্মাণ করা হয়েছিল, সে রাস্তার পাশে মাটি ধসে যায়, যার কারণে কিন্তু ডাম্পারটি পাল্টি খেয়ে গেছে এবং একটু বড় দুর্ঘটনা হতে পারতো। পাশে স্কুল ছিল এবং হচ্ছে যাতায়াতের সব হামেশাই কেউ না কেউ যাতায়াত করতেই থাকে। বড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল স্থানীয় বাসিন্দারা, এলাকাবাসীরা এবং ছাত্রছাত্রীরা। এবং ঘটনাস্থলে কালিয়াগঞ্জ থানা পুলিশ এসে এই ডাম্পারটিকে রাস্তা থেকে উদ্ধার করার চেষ্টা করা হচ্ছে। উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন hars news.